আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান কোরআন শিখে পড়ুনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায়, আল্লাহ তাআলার মেহেরবানিতে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের নিকট কোরআনে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে জানিয়ে থাকি, আর সাথে সাথে কোরআনে পাকের তিলাওয়াত প্র্যাকটিক্যাল পেশ করে থাকি, যেন আপনারা কোরআনে পাক সঠিকভাবে পাঠ করতে পারেন, যেন প্র্যাকটিস করতে পারেন। এই উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠান। আসুন শুরুতেই দরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে শ্রবণ করি। রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে এসেছে। একটি রিওয়ায়াত এভাবে এসেছে, মান সাল্লা আলান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু 70 সালাতান। অর্থাৎ যে ব্যক্তি নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদে পাক পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ও তার ফেরেশতাগণ তার উপর 70টি রহমত অবতীর্ণ করে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলে এই দরুদে পাক এর ফজিলত এর মধ্যে যে বলা হয়েছে যে আল্লাহর হাবিবের প্রতি একবার দরুদে পাক যদি পাঠ করে তাহলে তার উপর আল্লাহ তাআলা আর তার ফেরেশতাগণ 70টি রহমত অবতীর্ণ করেন, তাহলে কতই না ফজিলত দরুদে পাকের। তো আমরা আমাদের জীবনের মধ্যে, আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে আমরা এটা অ্যাড করে নিই, এটাকে আবশ্যক করে নিই, যখন এই সময় মিলে আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক পাঠ করব। আসুন মুহাব্বত সহকারে একবার দরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার পাক কালাম কোরআন পাক তিলাওয়াত করা, কোরআন পাক শিখানো এর অনেক অনেক ফজিলত কিতাবের মধ্যে এসেছে। একটি রিওয়ায়াত এভাবে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই হাদিসে পাক অবশ্য আমরা অনেকবার শুনেছি। এই হাদিসে পাকটি আমরা যদি স্মরণ রাখি ইনশাআল্লাহ কোরআনে পাক এর তিলাওয়াতের প্রতি জজবা আমাদের আসবে। আর এই হাদিসে পাকে কি বলা হচ্ছে? তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। জি হ্যাঁ, এটা অনেক অনেক ফজিলতপূর্ণ কাজ। অনেক আল্লাহর ওলিগণ, তারা আল্লাহওয়ালাগণ, তারা এই হাদিসে পাকের কারণে তারা সব সময় কোরআন পাক নিজে শিখতেন, অন্যকে শেখাতেন, বিভিন্ন দিন মজলিস বসাতেন। হযরত আবু আব্দুর রহমান আস-সুলামি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, আমাকে এই হাদিসে পাকেই এরকম কোরআন পাক শেখানোর মজলিসে বসিয়ে রেখেছে। তো উনি এটা অল টাইম এই হাদিসে পাকের উপর আমল করার উদ্দেশ্যে প্রায় সময় তিনি কোরআন পাক শেখানোর মধ্যে সময় দিতেন। তো আমরাও নিয়ত করে নিই, আল্লাহ তাআলার পাক কালাম শিখব, শিখাবো এবং আল্লাহ তাআলার পাক কালামকে মুহাব্বত সহকারে তিলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা তিলাওয়াতের দিকে যাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা আলে ইমরান এর 30 নং আয়াত থেকে ইনশাআল্লাহ আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। যাদের সম্ভব হয় কোরআনে পাক নিয়ে বসে পড়েন, যদি উজু থাকে মারহাবা, উজু না থাকলে উজু করে কোরআনে পাক নিয়ে আপনি তিলাওয়াত শেখার উদ্দেশ্যে বসে পড়েন আর মনোযোগ সহকারে তিলাওয়াত শ্রবণ করার চেষ্টা করুন। আর সাথে সাথে এটা বলবো, কোরআনে পাকের তিলাওয়াত এটা তো আল্লাহ তাআলার পাক কালাম, তো এটার আদব রয়েছে, এটার আদবও রক্ষা রাখার চেষ্টা করবেন। আর মনোযোগ সহকারে প্রতিটি হরফ কীভাবে উচ্চারণ করা হচ্ছে, কীভাবে নুন সাকিনের কায়দা, মিম সাকিনের কায়দা, মদের কায়দা ইত্যাদি এগুলো কীভাবে আদায় করা হচ্ছে সেদিকে একটু দৃষ্টি দিবেন আর মনোযোগ সহকারে শুনে তা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তো আসুন আমরা শুরু করতে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা। এটা সূরা আলে ইমরানের 30 নং আয়াত আমরা পাঠ করছি, তৃতীয় পারায়, কোরআন পাকের তৃতীয় পারায়। হাফিজি কোরআন যেগুলো রয়েছে ওগুলোর মধ্যে আপনি এটা 13 নম্বর পেজে পেয়ে যাবেন। তো এভাবে বাকি যে কোরআন পাক রয়েছে, যে কোনো কোরআন পাকে আপনি সূরা আলে ইমরানের 30 নং আয়াত যদি আপনি দেখেন তাহলে ইনশাআল্লাহ এই আয়াতটুকু পেয়ে যাবেন। তো আসুন আমরা আবারও পড়ছি। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা। দেখুন এখানে আমরা যেহেতু দুই জবর আসছে আর এখানে ওয়াকফ করেছি, তো দুই জবর আসলে সেখানে যদি ওয়াকফ করা হয় তখন এক আলিফ মদ করতে হয়, এটা মনে রাখবেন। যখন এই কোনো দুই জবরে আমরা ওয়াকফ করব তখন সেখানে একালিফ মদ করে ওয়াকফ করতে হবে। কিন্তু দুই জের আসলে, যেমন কি এখানে দুই জের আসছে, তখন এভাবে আমরা মদ করব না। এখানে যেটা মত হবে এটা হচ্ছে ওয়াও সাকিনের পূর্বে পেশ আসছে, তো এটা একালিফ মদ, একালিফ মদের পরে যেহেতু হামজা এসেছে সেজন্য এখানে এই ওয়াও সাকিনের পূর্বে পেশ আসার কারণে একালিফ মদের পর, অর্থাৎ একালিফ মদ ওয়াও মদ্দা, এরপরে একই শব্দে যেহেতু হামজা এসেছে, গুল হামজা এসেছে, সেজন্য এখানে মদ্দে মুত্তাসিল হবে, এটা আলাদা মত। কিন্তু এই হামজা এখানে যখন ওয়াকফ করা হবে তখন কিন্তু এখানে কোনো মত হামজার উপরে হবে না। তো আসুন আমরা পড়ছি আবার। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, দেখুন আমরা যে চার লাইন এখন পড়লাম, তো এটার মধ্যে আমরা যদি দেখি প্রথমে এখানে দেখুন ওয়াও সাকিন এসেছে, ওয়াও সাকিনের পূর্বে জবর। তো যখন ওয়াও সাকিন অথবা ইয়া সাকিন হয় আর তার পূর্বে জবর হলে তখন এটা লিনের হরফ হিসেবে তখন লিন হবে, ইয়াও ইয়াও অর্থাৎ নরম করে পড়তে হয়। আচ্ছা, এরপর দেখুন জিম, দাল ইত্যাদি এক একটি হরফ, এগুলোকে একটু সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর আমরা যদি দেখি এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তানবিন এর পর যখনই মিম আসবে, তানবিনের পর যখনই মিম আসবে তখন আপনারা হয়তো যারা আমাদের পূর্ববর্তী অনুষ্ঠানগুলো দেখেছেন তাদের হয়তো স্মরণে থাকবে, আমি প্রায় সময় কায়দাগুলো বলি। তানবিন আর নুন সাকিন একই, তো নুন সাকিন অথবা তানবিনের পর ঈদগামের যে হরফ রয়েছে, ঈদগামের হরফ কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন, র, লাম, এগুলো হচ্ছে ঈদগামের হরফ। আর তার মধ্যে ইয়া, মিম, ওয়াও, নুন এই চারটা হরফ যে রয়েছে, এগুলো যদি আসে তখন সেখানে ঈদগাম গুন্না সহকারে হবে। তো এখানে গুন্না সহকারে ঈদগাম করতে হবে। ঈদগাম মানে মিলানো। দেখুন নাফসিন পড়া যাবে না, নাফসিম, মিমটা এটার সাথে মিলে যাবে, নাফসিম, ঠিক আছে। আর গুন্না হবে নাফসিম মা আমিলাত, গুন্না হবে। কারণ কি? তানবিনের পর যেহেতু মিম এসেছে সেজন্য এখানে ঈদগাম গুন্না সহকারে ঈদগাম হবে। আচ্ছা, এভাবে যদি আমরা দেখি, দেখেন এখানে আইন রয়েছে, আইন এটাকে সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। অনেকে আইনকে সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, তো প্র্যাকটিস করলে ইনশাল্লাহ এসে যাবে। আইনকে আমিলাত, আপনি যদি বলেন আমিলাত তাহলে ভুল হবে, আমিলাত বললে হামজা হয়ে যাবে, এটা কিন্তু হামজা নয়, এটা হচ্ছে আইন। আমিলাত, মা আমিলাত, মা আমিলাত, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখুন, এরপর আবার এখানে এসেছে নুন সাকিন, নুন সাকিনের পর খ এসেছে। তো আমি আপনাদের আগেও বলেছি নুন সাকিনের পর যদি খ আসে তখন ইজহার হবে। ইজহার বলতে স্পষ্ট করে পড়তে হবে, এখানের মধ্যে কোনো গুন্না হবে না। কারণ কি, খ হচ্ছে এটা ইজহারের হরফ, অর্থাৎ হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফ যদি নুন সাকিনের পর অথবা তানবিনের পর আসে তখন সেখানে ইজহার করে পড়তে হয়। তো এই কায়দাটা আপনারা মাইন্ডে সেট করে নেন। আর যখনই কোরআনে পাক পড়বেন নুন সাকিন অথবা তানবিনের পর যদি আপনি ইজহারে হরফ দেখেন তখন আপনি কোনো গুন্না ব্যতীত স্পষ্ট করে পড়বেন। কিভাবে? মিন খয়রিন, মিন খয়রিন, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এখানে আবার তানবিনের পর মিম এসেছে তাহলে সেম কায়দা, এখানে যেভাবে বলা হয়েছে এখানে সেভাবে হবে ঈদগামে বা গুন্না। কিভাবে? মিন খয়রিম মুহদারা, ঠিক আছে। এই মিমকে এই তানবিন এরপরে যেহেতু এই মিমটা এসেছে সেজন্য মিমকে এটা ধরবে, আর সাথে সাথে এখানে ঈদগাম বা গুন্না, গুন্না সহকারে ঈদগামটা হবে। আচ্ছা, এভাবে দেখুন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে তাসদিদ কেন দেওয়া হলো, কেন তো আমরা ওয়ামা, তো যখন আপনি এখান থেকে পড়বেন তাসদিদের কাজ নাই, কিন্তু আপনি যদি মিলিয়ে পড়েন কখনো মুহদারা, ওয়া মা আমিলাত, যদি কেউ মিলিয়ে পড়ে তো তখন তানবিনের পরে যেহেতু ওয়াও এসেছে তাহলে এখানেও ঈদগাম গুন্না সহকারে হবে, কারণ ইয়া মিম ওয়াও নুন ঈদগাম এগুলা গুন্না সহকারে হয় যদি তানবিনের পর এই হরফগুলো আসে। তো মুহদারান ওয়া মা আমিলাত, ঠিক আছে। এরপর দেখুন এখানে যে বলেছিলাম মধ্যে মুত্তাসিল, কিভাবে পড়বো এটা? মিন সু, যেহেতু আমরা ওয়াকফ করছি তো মধ্যে মুত্তাসিল এটা তো হবে। এরপর হামজা এসেছে, হামজার মধ্যে ওয়াকফ করছি সেজন্য আমরা ওয়াকফটা করব। তো এটা মনে রাখবেন, মদের হরফের পর অর্থাৎ একালিফ মদের পর যদি হামজা একই শব্দে আসে তখন মধ্যে মুত্তাসিল হয়। তো আমরা এখানে মধ্যে মুত্তাসিল আমরা করব। আর এখানে নুন সাকিনের কায়দা এসেছে, নুন সাকিনের পর সিন এসেছে, তো এখানে ইখফা, ইখফা বলতে নাকে নিয়ে কিছুক্ষণ এই নুন সাকিনকে রাখতে হবে। মিন সু, ঠিক আছে। এরপর দেখুন তাসদিদ, তাওয়াদ্দু, তাওয়াদ্দু, ঠিক আছে, তাসদিদকে এভাবে করে আমরা আদায় করব। এরপর নুন তাসদিদ হলে লাউ আন্না, নুন তাসদিদ যেখানে হয় মিম তাসদিদ যেখানে হয় সেখানে অবশ্যই গুণনা করতে হবে, এটা মাইন্ডে রাখবেন। লাউ আন্না, আন্না, ঠিক আছে। নুন তাসদিদ কোরআন পাকের যেখানে হোক না কেন গুণনা করবেন, মিম তাসদিদ কোরআন পাকের যেখানে হোক না কেন গুণনা করবেন, এটা মাইন্ডে রাখবেন। নুন আর মিম তাসদিদ হলে এটা গুণনা করা ওয়াজিব। আচ্ছা, এরপর আমরা যদি দেখি, দেখুন এখানেও এটা মদের হরকত এসেছে, উল্টা পেশ। তো মদের হরকত এর পরে যদি আপনার হামজা আসে, আর হামজাটা যদি একই শব্দ না হয় অন্য শব্দ হয়, দেখুন এখানে অন্য শব্দ এসেছে, এটা আলাদা একটা শব্দ, অবাইনাহু একটা আলাদা শব্দ। তো অন্য শব্দে যদি মদের হরকত অথবা মদের হরফের পর যদি আসে তখন সেখানে মধ্য মুনফাসিল হয়। তো এখানে আমরা মধ্য মুনফাসিল করব। ওয়াবাইনাহু আমাদাম বাঈদা, এখানে মধ্য মুনফাসিল হবে। আর এখানে ইকলাব হবে। ইকলাব বলতে কি, তানবিন অথবা নুন সাকিনের পর যদি বা আসে তখন এখানে বদলে পড়তে হয়, অর্থাৎ এই নুন সাকিনটা মিম হয়ে যাবে। দেখুন আমাদান পড়ব না, কি পড়ব? আমাদাম, আমাদাম বাঈদা, ঠিক আছে। এখানে যেহেতু দুই জবর ওয়াকফ করেছি সেজন্য এক আলিফ টেনে ওয়াকফ করেছি। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু, আমি আগেও বলেছি ওয়াল্লাহ কখন বলবেন, অর্থাৎ আল্লাহ তাআলার নাম মোবারকের যে তাসদীদযুক্ত লাম রয়েছে এটাকে কখন ল পড়ব কখন লা পড়ব। তো এক কথায় সহজভাবে যদি আপনি স্মরণ রাখতে চান আপনার জন্য এটাই উত্তম হবে। এই তাসদীদযুক্ত লাম এর আগের যে হরকত রয়েছে, আগের দেখুন এটা এখন এর আগের হরকত কি দেখতেছি আমরা, এই জবর।
যদি এই তাসদিদযুক্ত লামের আগের হরকত এটা যদি জের হয় তাহলে লা হবে, আর জের না হলে তাহলে কি হবে? নিশ্চয় জবর বা পেশ হবে, তো তখন ল হবে। তো এখানে জবর, সেজন্য আমরা ওয়াল্লাহু। আর যদি এখানে জের হতো যেমন বিল্লাহি, তখন লা, ঠিক আছে? এবার বিসমিল্লাহি, ঠিক আছে? আর যদি কি হয় জবর হয় অথবা পেশ হয় তখন ওয়াল্লাহু, ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। এখানে কি ইকলাব হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل إبراهيم وآل عمران على العالمين. ذرية بعضها من بعض والله سميع عليم. إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها وإني سميتها مريم وإني أعيذها بك وذريتها من الشيطان الرجيم. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا. فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا. প্রিয় মাদ্রাসা দর্শকবৃন্দ, কখনো যদি এভাবেও আপনি দেখেছেন যে করোনা পাকের কোনো জায়গায় এভাবে এক আলিফ রয়েছে, অর্থাৎ জবর উপরে আলিফ রয়েছে, এভাবে যদি কোনো জায়গায় আপনি ওয়াকফ করেন তো সেখানেও আপনাকে এক আলিফ টেনে ওয়াকফ করতে হবে। জাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া আল-মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মাদ্রাসা দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল আল্লাহ তাআলার অনেক বড় দয়া, আজকে আমরা সূরা আলে ইমরানের ৩০ নং আয়াত থেকে ৩৭ নং আয়াত, 30 নম্বর আয়াত থেকে 37 আয়াত পর্যন্ত আমরা আপনাদের নিকট পেশ করার সৌভাগ্য হয়েছে। তো আপনাদের নিকট অনুরোধ থাকবে, আল্লাহ তাআলার পাক কালাম যতটুকু পারেন বেশি থেকে বেশি প্র্যাকটিস করার চেষ্টা করেন। কোরআনে পাক সঠিকভাবে যদি পড়তে না পারেন তাহলে নামাজের মধ্যে যেহেতু কোরআনে পাক পড়তে হয়, তো সেটা যদি সঠিক না হয় তাহলে নামাজ কেমন হবে একটু চিন্তা করে দেখুন। সেজন্য নামাজ যেন আল্লাহ তাআলার দরবারে কবুল হয় তার জন্য কোরআনে পাককে সঠিক করে পাঠ করার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তিলাওয়াতে আমার মন লাগিয়ে দাও।